অনেকে বলছেন যে আপনার বক্তব্যে তারা সাহস পাচ্ছে আপনার বক্তব্যে মনে হচ্ছে যে আওয়ামী লীগ একটা বিশাল বড় একটা দল অথচ সেই পতিত রাজনৈতিক দলটি যার প্রধানকে পালাতে হয়েছে দেশ ছেড়ে আমার বিবেচনায় তাদের রাজনৈতিক এবং আদর্শিক ভিত্তি দুর্বল এটা অনেকেই বলছেন কিন্তু আপনার কথা শুনলে আবার অনেকে মনে করতে যে এটা তারা অনেক সবল এটা অনেকে বলছেন আপনি যেহেতু অনেক জনপ্রিয় একজন সেই আপনার কাছে এটি ঠিক আসলে প্রশ্ন না আপনাকে একটু মনে করে দিতে চাই আপনার সম্পর্কে বা আপনাকে নিয়ে কথা বলার সময় আমাদের রিসার্চ টিম দেখলো যে ঠিক 13 বছর আগে এই সময়ে bdnews24.com মানে 13 বছর এক সপ্তাহ আগে এই সময় business24.com আপনাকে নিয়ে একটি স্টোরি করেছিল দoor jite বাগান bagan মাকবুল হোসেন আপনি একটি বলেছিলেন যে শেখ হাসিনা কিভাবে করে মন্ত্রী নিয়োগ দিতেন ওরকম একটি কথা বলতে গিয়ে ওই সময়ের কথা কি আপনার মনে পড়ে যে এখন আপনি ওই সময় বলেন না এরকম কোনো কিছু আমাদের বলতে চান কি না একটু জাস্ট দর্শকদের ওয়ার্ম আপ করার জন্য কিন্তু আমাদের মূল প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগের দৌড় এখন কি পলায়নের দিকে নাকি আবার দেশে আসার দিকে কেউ কেউ এটা বলছেন যে আপনি হঠাৎ করে বা কোনো একটা উদ্দেশ্য সামনে নিয়ে আওবীলীগের পক্ষে ব্যাট ধরছেন বেশি আপনি যদি আমাদের আপনার কাছে আমাদের অনেক প্রশ্ন রয়েছে অনেক প্রশ্ন মঞ্জুভাইয়ের কাছেও রয়েছে আপনি যদি একটু আমি আমি খুব সংক্ষেপে বলি এক ঠিকঠাকঠাক করে প্রথমত আমার শরীরটা ভালো যাচ্ছে এর কারণ হলো সেই আমি আসলে দু হাজার এক থেকেই শ্রোচের বিরুদ্ধে চলছি দু থেকে ছয় পর্যন্ত যেহেতু আমি আওয়ামলীগ করতাম ওই সময় ব্যবসা বাণিজ্য আমার এখনের সাথে অনেক ভালো ছিল ফলে বিএনপির যাকে বলা হয় জুলুম বলেন অত্যাচার বলেন থ্রেড বলেন হয়রানি বলেন ওটা আমাকে পোহাতে হয়েছে আমি যেহেতু দু এক থেকে ইলেকশন করার জন্য চেষ্টা করছিলাম দুই নম্বর হলো যে পরবর্তী যখন ওয়ান ইলেভেন হলো তখন আমি আর ধারা ধরা খেলাম ওনার সময়ও যারা মৈনুদ্দিন ফখরুদ্দিন তাদের যন্ত্রণায় ছিলাম তারপর যখন আওয়ামী লীগ এলো এর মধ্যে আমার জন্য কি একটা হয়ে গেল হওয়ার পরে আমার কাছে মনে হলো আমি ধর্মপুত্র যুধিষ্ঠির হয়ে যাব দেশের পক্ষে কথা বলবো জাতির পক্ষে কথা বলবো এরকম একটা সাপ সাপ নিজের মধ্যে চলে আসলো এটার আমি এখনো কারণ খুঁজে পাই না বিকজ পার্টি করতে হলে পার্টির পক্ষে থাকতে হবে দলীয় প্রধানকে তেল মারতে হবে তারপর শেষে সব কথা বলা যাবে না এটা একটা স্বাভাবিক বিষয় কিন্তু আমার মধ্যে কি এমন রোগ তখন হয়ে গেল দু থেকে চোদ্দ পর্যন্ত আমি এটা বলতে পারবো না এটা আমার কাছে মনে হচ্ছে একটা জটিল চরিত্র এরপরে আমি আওয়ামী লীগের মনোনয়নই কিনলাম না এবং কিনলাম না তখন আমার কাছে অতি মানব আমার কাছে মনে হলো যে আওয়ামী লীগের যে একটা বিনা ভোটে নির্বাচন করতে যাচ্ছে বিনা প্রতিদ্বন্দ্বিতা আলটিমেটলি টুডিও একটু মানে আওয়ামী লীগকে পালাতে হবে করতে আমি আসলে পালাতে ঠালাতে পারবো না এই দলের এমপি হলে বা এই দলের সঙ্গে থাকলে বা কোনো কিছু হলে আমি আস্তে আস্তে প্রথমত আমি এমপি নমিনেশন কিনলাম না এবং ধীরে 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 আমি একটু আলাদা হয়ে এই টক থেকে কথাবার্তা বলার চেষ্টা করলাম এরপরে ২০১৮ আঠারো শুনে এসে একই অবস্থা মানে পাবলিকের কথা তারপরে পরিবেশ পরিস্থিতির কারণে আবার সেই ইলেকশনে গেলাম আওয়ামী লীগ মনোনয়ন দিল না তারপরে শেষে মনোনয়ন দিল এখানে যে হলো আমি এখন যেটা বুঝি আওয়ামী লীগের মতো দল বা বিএনপির মতো দল তাদেরকে যদি কেউ রিফিউজ করে তাহলে তার খুব যে এটা খুব অপমান মানে আমি দু চোদ্দ সালে মনোনয়ন পেপার কিনিনি এটা আওয়ামী লীগ আসলে খুব সহজ মেনে নেয়নি আবার বিএনপি দু আমাকে মনোনয়ন দিয়েছে আমাকে খুব উপকার করেছে নট লাইক দ্যাট শেখ হাসিনাকে অপমান করা বা তার দল থেকে একজনকে হারিয়ে আনা এটা আমার জায়গায় যদি একটা তেলা পোকাও হতো তাহলে হয়তো সেই সুযোগটা দু হাজার আঠারো সালে বিএনপি নিত সেটাই তারা নিয়েছে দে ট্রাই টু ইউজ মি তো সেভাবে যাক বিএনপির সঙ্গে এখন পর্যন্ত ওইভাবেই আমি শুধু ইলেকশন করেছি সেভাবে আছি কিন্তু আমার যে কথাবার্তাগুলো আছে যেটা দু থেকে আজ অবধি আমি যে ভাষায় কথা বলছি সে ভাষায় কথা বলে যাচ্ছি এবং এই কথার মধ্যে জিজ্ঞাসা করলেন যে এমন কথাটা এই পরিবেশে আমার জন্য বলা প্রয়োজন দিস ইজ ওয়ান সেকেন্ড থিং হলো এই পাঁচ তারিখের পরে পাঁচ তারিখের পরে আমি প্রথম যে বাহাত্তর ঘন্টা দেখলাম এখন হয় কি দীর্ঘ সময় যেহেতু রাজনীতির সঙ্গে আছি তারপরে রাজনীতির বাইরে আবার একটু লেখালেখি করি আবার এই যে আপনাদের সামনে টকশো করার কারণে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সঙ্গে যে দেখা সাক্ষাৎ মেলামেশা হয় এই কারণে হয় কি রাজনীতির যেটা অঙ্ক আছে রাজনীতির যেটা জ্যামিতি আছে তারপরে রাজনীতির একটা ফিজিক্স আছে কেমিস্ট্রি আছে এই জিনিসগুলো কিছুটা হলে আমার মধ্যে সেটা এসে যায় তা আমার কাছে যেটা মনে হলো যে এই মুহূর্তে যেটি হচ্ছে সরকার প্রথম দিন থেকেই ভুল করছে ভুল করছে তারা মূলত রাজনৈতিক দলগুলোর সঙ্গে সকল রাজনৈতিক দলগুলোর সঙ্গে যেভাবে একটা তাদের করা বা একটা বিপ্লবী সরকার করা বা যা কিছু করা সেটা তারা করেনি ফলে এটা আসলে বেশি দূর যাবে না দ্বিতীয় যে জিনিসটা আসলো যে অনেকগুলো কথা যেমন দেখা যাচ্ছে আমার কথাগুলো আমি বলছি যে হোল আমার যে ইউটিউব চ্যানেলে সেখানে আমি আমার মতো করে বলছি কিন্তু অন্যান্য যারা ইউটিউব ব্যবসায়ী ওরা अकॉर्डिंग এই কথার যে অংশটুকু ভাইরাল হবে যেমন দেখে হলো সজীব ওয়াজে জয় সম্পর্কে আমি এক মিনিট বললাম 1 মিনিটের মধ্যে যেটা 30 সেকেন্ডে যে কথাগুলো বলছি সে হার্বার্ডে পড়েছে টে পড়েছে এটা পড়েছে এটা বলে তারা করলো যে সেটাকে ছেড়ে দিলো যাতে করে আওয়ামী লীগ থেকে লোকজন ও মাই গড গোলাম মല്ലার রনি সজীব ওয়াজে জয়কে প্রশংসা করেছে কিন্তু অ্যাজ আ হোল আমি কি বলেছি এটা আমার নিজের ভিডিওতে সেই জিনিসটা অপভাবে আছে তো আলটিমেটলি আওয়ামী লীগ সম্পর্কে আসলে আমি কোনো কিছুই পজিটিভ বলছি না আবার আওয়ামী সম্পর্কে যে নেগেটিভ কথাগুলো আমি এই মুহূর্তে যেভাবে বলছি আমার এই ভাষার কারণে উপস্থাপনার কারণে হয়তো সেটাকে গালাগালির মতো মনে হচ্ছে না কিন্তু অন্য একে যারা আওয়ামী গালাগালি করছে তার চেয়ে কিন্তু কঠিন ভাষায় আমি আওয়ামী লীগের সমালোচনা করছি রনি ভাই এটা কিন্তু এটা কিন্তু আসলে মানে অনেকে আবার বলছেন যে রনি ভাই কিন্তু আসলে আওয়ামী লীগের সমালোচনা করতে বাইট করছেন আমি শুধু দুটি প্রশ্ন করতে চাই মানে সরাসরি প্রশ্ন একটি প্রশ্ন হচ্ছে যে বিএনপি কি আপনাকে ত্যাগ করেছে না আপনি বিএনপি কে ত্যাগ করেছেন এটা হচ্ছে বিএনপি না আমি আমি আসলে মূলত দু আঠারো সালে বিএনপি হয়ে নির্বাচন করেছি তো নির্বাচন করার পরে যেটা হলো যে বিএনপির বিভিন্ন রাজনৈতিক প্রোগ্রাম অনুষ্ঠানে আমাকে দাওয়াত করা হয়েছে বিশেষ করে ঢাকাতে বা যেহেতু আমার একটা পরিচিত করেছে প্রতিহিংসা জাগ্রত হবে যেমন ধরুন বরিশালে একটা প্রোগ্রাম হতো যারা বিএনপির পরীক্ষিত দীর্ঘদিনের যে নেতা কর্মী রয়েছে তারা সেখানে গেল কিন্তু আমি গুলো বলে বরিশালে যাই একেবারে ডাইরেক্ট ওখানে ছাত্রলীগের ছেলেরা ফায়ার করে দিত গুলি করে দিত এটা বিএনপি সামাল দিতে পারতো না আমাকে সামাল দিতে পারতো না ফলে এই জিনিসটা আমি জনাব তারেক রহমান সাহেবের সাথে কালাম আলোচনা করেছি যে আমি যদি যাই আলটিমেটলি আমার কোনো উপকার হবে না আপনারাও সেটা সামাল দিতে পারবে এটা অনুষ্ঠানটা পণ্ড হয়ে যাবে সো তার চেয়ে বরং আমি পার্টিকে যেটা আমার ইন্টেলেকচুয়াল লেভেলে যেটা আমি পারি আই টক তারপর আই রাইট এই জায়গাটাতে আমি আপনাকে যতটা সম্ভব সাহায্য সহযোগিতা করব ওকে এবং সেই জিনিসটা আমি করতে যাচ্ছি এখন আমি আমার মতো করে যাচ্ছি এটাকে বিএনপি কিভাবে ওন করছে কিভাবে এনজয় করছে কিভাবে রিগ্রেট করছে আসলে আমি এটা জানি না ফলিদ ভাই এর কারণ হলো আমার জীবনের

আওয়ামী লীগ সম্পর্কে আপনি একটা কথা বললেন যে এই ছাত্র জনতার বা লড়াইয়ের ফলে যে সরকারটা আসছে সেই সরকারটা আসলে আওয়ামী লীগ সরকারকে প্রথম থেকে ডাকে নাই কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে ধরেন রনি ভাই আপনি সেই সরকারে আছেন আপনি আওয়ামী লীগকে ডাকতে চান আপনি কাকে ডাকতেন আসলে আওয়ামী লীগের কে আছে বাংলাদেশে আমি প্রথমত এই কথাটা আমি কোথাও বলিনি যে এই সরকার আওয়ামী লীগকে

এই সরকার একেবারে প্রথম থেকে সমস্ত রাজনৈতিক দলগুলোকে ছোট বড় সবাই তাদেরকে একই প্ল্যাটফর্মে এনে একটা জাতীয় সরকার টাইপের কিছু একটা করতে পারতো বা তাদের কনসাস একটা সুন্দরভাবে এটা সরকার পরিচালনা করতে এবং সম্মিলিত রাজনৈতিক সিদ্ধান্তে যদি আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ সবগুলোকে নিষিদ্ধ করতো তাহলে কিন্তু আজকে সমস্যাটা হতো না কিন্তু আজকে যখনই আওয়ামী লীগ বা ছাত্রলীগকে নিষিদ্ধ করা হচ্ছে ওই পলিটিক্যাল যে তাদেরকে প্রিভিলেজ দেওয়া হয়নি এই জন্য অনেক দল দেখা গেল শুধুমাত্র এই কারণে এখন কেউ ছাত্র লীগের পক্ষে নিষেধের পক্ষে কথা বলছে না তো এই এই জিনিসটা আমি বলার চেষ্টা করছি আমি প্রথম সেভেন ডেস এর মধ্যে যেটা সম্ভব ছিল ইভেন যদি শেখ হাসিনা পালিয়ে পালিয়ে চলে গেলেন ঠিক চব্বিশ ঘন্টার মধ্যে তারা যদি থ্রেড দিতেন তাহলে জনাব চুপ্পু সাহেব কিন্তু চলে যেতেন একেবারে চলে যেতে এক মিনিট দেরি করছেন না তিনি কিন্তু সকালের ওয়াজ যেমন বিকেলে হয় না শীতকালের ওয়াজ যেমন গরমকালে হয় না এখন পুরো পরিস্থিতিতে এমন একটা জটিল অবস্থা ধারণ করেছে যেখানে আসলে কোন ওষুধই কাজ করে কোন পলিটিক্যাল অ্যাডভাইস আমার মনে হয় আমি একটু মঞ্জুমের কাছে যাব আপনি জাতীয় সরকারের কথা বলছিলেন আপনি আওয়ামী লীগকে বলছিলেন যে প্রথম সাত দিনের মধ্যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করা দরকার ছিল সেটি হচ্ছে যে আপনার মানে ভালো হয়তো এখন এটি অনেকটা ইয়ে হয়ে গেছে আমি একটু বিএনপি সম্পর্কে একটু জানতে চাইবো যে জাতীয় সরকারের আহ্বান যদি বিএনপির কাছে দেওয়া হইতো তাহলে কি এটা বিএনপি নিত বা বিএনপির জন্য কি এটা লজিক্যাল জাতীয় সরকারের জয়েন করা বা যাওয়া বিএনপির জন্য ভালো হতো এখন এখন বিএনপির যে জটিলতার মধ্যে পড়েছে মানে এখন ডক্টর ইনুসের যে সমস্যা বরং তুলনামূলক ভাবে আওয়ামী এখন বেটার সেভে আছে দূরে বসে তারা দাঁত বের করে বের করে হাসতে পারছে এবং পালিয়ে থেকে নিরাপদ দূরত্ব থেকে এখন যারা তাদেরকে তাড়ানোর জন্য আন্দোলন করেছে রক্ত ঝরিয়েছে এখন আমরা যে নিজেরা নিজেরা দ্বন্দ্ব সংঘাতে জড়িয়ে পড়ছি অবিশ্বাসে জড়িয়ে পড়েছি আমরা অনেক কিছুতে ব্যর্থ হচ্ছি এটা দেখে তারা এক ধরনের স্যাডিস্ট যেটাকে বলা হয় ইংরেজিতে ওটা করার সুজিব পাচ্ছে দাঁত বের করে হাসার সুজিব পাচ্ছে সমালোচনা করার সুজিব পাচ্ছে নতুন করে স্বপ্ন দেখার সুজিব পাচ্ছে যুদ্ধ করার কথা হুমকি দিচ্ছে কোনাখলি করার কথা বলতে সাহস পাচ্ছে এই জিনিসটাই ঘটনা তো যার জন্য এখন হয় কি যে দীর্ঘদিন 15 বছর তো এরা এই যে এখন এই মঞ্জু ভাই আছেন আমরা যারা বিএনপির যারা লোকজন আছে আমাদের সবার মধ্যে কিন্তু একটা আতঙ্ক ছিল এই কখন ওখানে অ্যারেস্ট করবে কখন বাসায় এসে ধরে নিয়ে যাবে গুম করে নিয়ে যাবে ফলে রাতারাতি আমাদের সবার সবার ব্যাকবোনের মধ্যেই একটা পেইন কাজ করতো আসল ব্যাকবোনটা

এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই সব এই জন্য যদি ঠিক সময় মতো ঠিক কাজটা জনগণের প্রত্যাশা মেটাতে না পারে তাদেরকে সরে যেতে হবে তাদের মিডিয়ায় যে সমস্ত প্রপাকাণ্ডা দেখছি এর পেছনে বিজেপির একটা অভ্যন্তরীণ রাজনীতি আছে ডক্টর ইউনুসের এই জায়গাটাই ঝামেলা ডক্টর ইউনুস আসলে বাংলাদেশকে ভালোভাবে চেনে না সার্জিস বলে এরা বলেন এরা একটা গুলি খেয়েছে আর রাবার বুলেট খেয়েছে ভাঙার লোককে নিয়ে আপনি গড়ার দায়িত্ব দিয়েছেন এত সহজ না ভাই দুনিয়াটা যে না পারে নয় সে পায় না নব্বই আইন শৃঙ্খলাকে সুসংগত যা করছেন এটা আপনার দূর বুঝেছি অওমিয়া আমলে যারা ক্ষতিগ্রস্ত যারা প্রতিহিংসার শিকার তাদেরকে আপনি আত্মীগ্রহণ করলেন তত করেন নাই আপনি চোখ দেখে দেখে নিছেন ঢাকা শহর হিন্দুদের মৃতদেহে ভরে গেছে ভারত বাংলাদেশের সম্পর্ক নিয়ে এই দেশের এই সম্পর্কটাকে উন্নতি করতে পারবে কিনা দেখেন একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে ভারত কিন্তু আমাদের প্রতিবেশী এবং প্রতিবেশী বেছে নেওয়ার কোনো সুযোগ নাই বন্ধুত্ব বেছে নেওয়া যায় কিন্তু প্রতিবেশী বেছে নেওয়া যায় না প্রতিবেশী হলো ভাইয়ের মতো যে আমি আপনার ভাই না বন্ধু এটা কিন্তু বন্ধু হলে আপনি বেছে নিতে পারবেন যে আমার সঙ্গে বন্ধুত্ব করলাম না কিন্তু ভাইকে তো আপনার করতে পারবেন না তো ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো হতে হবে এটা যে যাই বলুক যে মানে এটাকে যেভাবে আপনি আপনি আমাকে বিশেষায়িত করেন না কেন বাস্তবত হলো আমাদের স্বার্থে এবং ওদের স্বার্থে ওদেরও স্বার্থে আমাদের সঙ্গে ওদের সম্পর্ক ভালো রাখতে হবে আমাদেরও স্বার্থে ওদের সঙ্গে সম্পর্ক ভালো হতে হবে কিন্তু মানে ভারত তার পাশের রাষ্ট্র যদি অস্থিতিশীল থাকে বা উত্তেজনা এরকম চরম পর্যায়ে পৌঁছায় সেক্ষেত্রে কি ভারত নিজেও তো আসলে থাকবে না তারা বৃহত্তর ক্ষুদ্র স্বার্থের দখল অনুগত শাসক চাও সে পশ্চিমবঙ্গের কথা বলবে পশ্চিমবঙ্গে মমতা তাকে যে পরিমাণ পেলা দিচ্ছে যেটা বাংলা ভাষায় বলে এটা তাকে আর কেউ দিচ্ছে না সে তো পশ্চিমবঙ্গে নিজের নিয়ন্ত্রণ চায় আগামী নির্বাচনে দুই হাজার চব্বিশে তো মোটামুটি মোটামুটি নরবর নরবর অবস্থা আগে নির্বাচনে কি হবে তার পশ্চিমবঙ্গ দরকার পশ্চিমবঙ্গ পাওয়ার জন্য সেটা এই জিনিসটা মমতাও বুঝতে পারছে এবং বুঝতে পেরেই সে দেখছে আরে হিন্দুদের যদি কিছু কথা বলতে হবে এখন সে উত্তর জানায় বর্ষবর্তী এবং ওনার যে ক্যারেক্টার মানে কন্ট্রোল ছাড়া আলাপসলাপ করার বলে বইছে বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী দেওয়া হোক এটা কিছু না এই জিনিস আর কিছু না হিন্দুদেরকে বোঝানো যে তোমাদের জন্য নরেন্দ্র মোদীর চেয়ে আমার বেশি মন কাঁদে একদম সিম্পল ভাই আর এখানে যেটা হচ্ছে তারা বুঝতে পারে এখন আপনি বলবেন তাই যদি হয় তাহলে কি জানেন ওরা এটাও জানে যে না হয় তাহলে পরবর্তীতে হবে না সাত দিন দশ দিন করে দেখছে সুবিধা হচ্ছে না তো কারণটা সুবিধা না হওয়ার পেছনে আমি আমার সরকারকে আমি কৃতিত্ব দেবো ক্রেডিট দেবো ইউনিশ সরকার একটা অত্যন্ত বুদ্ধিমানের মতো কাজ করছেন সেটা হলো সমস্ত দলগুলিকে নিয়ে বসছেন একটু ভুল ছিল কিন্তু মোটামুটি সে একটা ভালো কাজ করছে মানে মোটামুটি একটা ভালো একটা মানে চেহারা মানুষের দিয়ে দিতে পারছে যে সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো আমাদের সঙ্গে আছে বাংলাদেশের ইতিহাস এটা কখনো হয় নাই ইজ ফার্স্ট টাইম যে সরকারের সঙ্গে সব রাজনৈতিক দলগুলো আছে যদিও আওয়ামী লীগকে তারা ডাকে না ডাকা উচিত ছিল আমি মনে করি ডাকলে আসতো না কিন্তু ডাকা উচিত ছিল জাতীয় পার্টি ছিল জাতীয় পার্টিকে ডাকে নেই এটা এটা ঠিক করেনি কাজটা এটা করেনি কারণ এই কারণে যে ছাত্রদের একটা কন্ট্রোল তার উপর বেশি

আমি যেটা মনে করি ইউনুস এই ভুলগুলি কি কারণে করে সে এটাও আমি বলি ভুলগুলি কয়েন এই কারণে ইউনুস সাহেব আসলে বাংলাদেশকে ভালোভাবে চেনেন না আপনি দশ বছরের হিসাব নেন গত দশ বছরে দেখেন তো ইউনুস গত দশ বছরে দেশে বেশি ছিল না বিদেশ বেশি ছিল দেখেন আপনি গত দশ বছরে সে যতগুলি ইন্টারভিউ দিয়েছে দেশে দিছে করে বিদেশে দিছে কটা মানে বিদেশি মিডিয়ায় মিডিয়াকে করে দেশি মিডিয়ায় মিডিয়াকে কটা উনি বাংলাদেশকে ভালোভাবে চেনেন না বাট উনি বাংলাদেশের এখন মূল ব্যক্তি হয়ে গেছেন তো উনি বাংলাদেশকে দেখেন বেসিক্যালি ছাত্রের চোখ দিয়ে দেখেন এবং এই ছাত্রদের চোখ দিয়ে দেখেন বলেই উনি তিন দফার প্রথম দফা মিটিং করেছেন বাংলাদেশের বৃহত্তম ছাত্র দল ছিল না যেখানে ছাত্র ইউনিয়ন ছিল না যেখানে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ছিল না ছাত্র মৈত্রী ছিল না ছাত্র ফেডারেশন ছিল না কারা ছিল ওনার পরে যাদের গড়ি চিনেন সেরকম বৈষম্যবিধি ছাত্র আন্দোলন ছিল আমি তো বলবো সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রভাব এই যে নামগুলি বললাম এই একটার সমান ওই কয়েকজন চেহারা তাদের আর কেউ নাই বাট উনি মনে করেন এরাই পাওয়ারফুল এই জায়গাটা ডক্টর ইউনুস ভুলটা করেন না এটা তো এমন হতে পারে যে যেহেতু এত বড় একটি গণ আন্দোলন এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের নেতৃত্বে হয়েছে সেহেতু তাদের সম